ভগবানের অংশাবতার যুগে যুগে ধরাতলে ধর্ম সংস্থাপন ও দুষ্কৃতীদের বিনাশ করবার জন্য অবতীর্ণ হন। গোলকনাথ শ্রীকৃষ্ণ স্বয়ং সচরাচর অবতীর্ণ হন না। কল্পে একবার মাত্র তিনি জগতে স্থিত ভক্তবৃন্দকে আনন্দদানের জন্য অবতীর্ণ হন। কৃষ্ণ ভক্তি বিমুখতার কারণে আমরা প্রাপঞ্চিক জগতে আবদ্ধ হই। শ্রী শ্রী রাধা মাধব অহৈতুকী কৃপাপূর্বক এ জগতে আসেন, যাতে আমরা ভক্তি চেতনায় উদ্বুদ্ধ হয়ে অপ্রাকৃত জগতে উপনীত হতে পারি। সপার্ষদ ও ধামসহ রাধা মাধব অবতীর্ণ হন বিশেষ লীলা সাধনের উদ্দেশ্যে। যদিও তাঁরা সর্বদোষ বিমুক্ত এবং আমাদের কৃপা করবার জন্যই অবতীর্ণ হন, তবুও অবতরণের পূর্বে এমন কিছু লীলা করে থাকেন যেই ঘটনাকে নিমিত্ত কারণরূপে প্রদর্শন করে থাকেন। সেই রকম একটি কাহিনী সন্নিবেশিত হল। ভক্তিতে ভগবান আকৃষ্ট হন। অত্যন্ত ভক্তিমতী বিরজার সঙ্গে কৃষ্ণকে দেখতে পেয়ে কৃষ্ণপ্রিয়া রাধা রোষান্বিত চিত্তে মান করেছিলেন। রাধা তাঁর সখীদের নির্দেশ দিয়েছিলেন যেন তার কক্ষে কেউ প্রবেশ করতে না পারে। কৃষ্ণের প্রিয় সখা শ্রীদাম কৃষ্ণকে বিষণ্ণ মনা দেখে সব কিছু বুঝতে পারলেন। কৃষ্ণকে তখন রাধারানীর ভাই শ্রীদাম রাধার গৃহে নিয়ে আসেন। শ্রীদাম বললেন, বোন, আমার প্রাণসম সখার প্রতি তুমি ভালো ব্যবহার করনি। আমি চাই কৃষ্ণ ও তুমি সর্বদা প্রীত মনে থাকো। মানিনী বিক্ষুব্ধা রাধারানী শ্রীদামকে বললেন, তোমার সখা কালো, তার হৃদয়ও কালো, তার সঙ্গে আমার সম্বন্ধ কি? তুমি আমার দাদা হয়েও আমার বিপক্ষে কথা বলছো কেন? কৃষ্ণ নীরব ও অধোমুখী ছিলেন। শ্রীদাম ও রাধার কথোপকথন ক্রমশ কলহরূপ ধারণ করল। রাধারানী রোষান্বিতা হয়ে শ্রীদামকে অভিশাপ দিলেন, তুমি আমার বিরোধিতা করছো, তাই তুমি অসুর কুলে জন্ম নাও। শ্রীদামও ক্রোধান্বিত হয়ে বললেন, কৃষ্ণ ইচ্ছা করলেই তোমার মতো হাজার হাজার নারী সৃষ্টি করতে পারে। তুমি বৈশ্য জাতির মেয়েদের মতো প্রচণ্ড বাজে বকতে শুরু করেছ, তাই তুমি পৃথিবীতে বৈশ্য কন্যারূপে জন্মগ্রহণ করো। আমি ভালোভাবে জানি তুমি নিত্য কৃষ্ণপ্রিয়া, তাই আমার প্রিয় সখাকে তোমার কাছে নিয়ে এসেছি। তুমি আমার সহোদরা বোন হয়েও অযথা আমাকে অভিশাপ দিলে, তাই আমিও তোমাকে অভিশাপ দিচ্ছি, একশো বছর ব্যাপী কৃষ্ণ বিরহে ব্যথিত হয়ে তোমাকে থাকতে হবে। শুধু তাই নয়, পৃথিবীতে মূর্খ মানুষেরা তোমাকে অন্য লোকের পত্নীরূপেও দর্শন করবে।
এভাবে পরস্পরের অভিশাপ দেওয়ার পর রাধা ও শ্রীদাম অত্যন্ত ক্রন্দন করতে লাগলেন, কেননা নিজেদের মধ্যে বিক্ষুব্ধ হওয়া বা পরস্পরকে অভিশাপ দেওয়া ঠিক হয়নি। তখন কৃষ্ণ তাদেরকে সান্ত্বনা দিয়ে বললেন, তোমরা কথা বাড়িও না, তোমাদের অভিশাপ মিথ্যা হবে না, তবে তোমাদের আমি কোনো দিনও ছাড়ব না। ভৌম বৃন্দাবনে শ্রীদামও থাকবে, রাধাও থাকবে, আমিও থাকব, আমাদের ধামসহ সেখানে অবতীর্ণ হব। হে শ্রীদাম, তুমি আমার চিরসখাই থাকবে। কেবলমাত্র তোমার একটি অংশ প্রকাশ শঙ্খচূড় নামে অসুর রূপে পৃথিবীতে প্রকাশিত হবে এবং অল্পদিনেই সেই অসুর প্রকাশ অপ্রকট হয়ে যাবে। আর রাধা আমার নিত্যপ্রিয়াই থাকবে। তবে বৃন্দাবনে আমারই ছায়ামূর্তি জটিলাপুত্র অভিমন্যু রূপে প্রকাশিত হবে এবং ধুরন্ধরী তপস্বী, যে বহু জন্ম ধরে তপস্যা করার পর আমার প্রিয়তমাকে পত্নীরূপে পেতে বাসনা করেছিল, সেই ব্যক্তিটি আমার ছায়ামূর্তিতে প্রবিষ্ট হবে এবং সেজন্য হে রাধে, তোমাকে সে গৃহিণী রূপে লাভ করলেও তোমাকে স্পর্শ করবে না। এখন তোমরা কেউ দুঃখ করো না, কেননা পৃথিবীতে একশো বছর অতি নগণ্য ক্ষণ মাত্র। হে রাধে, পৃথিবীতে ভাগ্যবন্ত মানুষেরা তোমার সঙ্গে আমাকে ভজনা করবে। এক কল্পে একবার শ্রী শ্রী রাধা মাধবের অবতরণ। শ্রী চৈতন্য চরিতামৃতে শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বর্ণনা করেছেন, ব্রহ্মারও একদিনে তিহ একবার অবতীর্ণ হইয়া করে প্রকট বিহার, সত্য ত্রেতা তাপরে কলি চারি যুগ জানি, সেই চারি যুগে এক দিব্য যুগ মানি। একাত্তর চতুর্যুগে এক মন্বন্তর, চোদ্দ মন্বন্তর ব্রহ্মার দিবস ভিতর, বৈবস্বত নাম এক সপ্তম মন্বন্তর, সাতাশ চতুর্যুগে গেল তাহার অন্তর। অষ্টাবিংশ চতুর্যুগে দ্বাপরের শেষে ব্রজের সহিতে হয় কৃষ্ণের প্রকাশে। ব্রহ্মার একদিন বা বারো ঘন্টা অর্থাৎ চারশো বত্রিশ কোটি বছর, আর রাত্রিও সমপরিমাণ। দিবাভাগে চোদ্দ মনু রাজত্ব করেন। চোদ্দ মনু হলেন স্বয়ম্ভুব, সারশ্চিষ, উত্তম, তামস, রৈবত, চাক্ষুষ, বৈবস্বত, সাবর্ণী, দক্ষসাবর্ণী, ব্রহ্মসাবর্ণী, ধর্মসাবর্ণী, রুদ্রসাবর্ণী, দেবসাবর্ণী ও ইন্দ্রসাবর্ণী।
এক এক মনুর রাজত্বকাল একাত্তর চতুর্যুগ, অর্থাৎ এক মন্বন্তর। সপ্তম মন্বন্তরে বৈবস্বত অষ্টবিংশতি চতুর্যুগে দ্বাপরের শেষ ভাগে ধরাতলে গোলকনাথ শ্রীকৃষ্ণ স্বয়ং রূপে অবতীর্ণ হন। ব্রহ্মার প্রতিদিনে চব্বিশ ঘন্টার পর অর্থাৎ আটশো চৌষট্টি কোটি বছর অন্তর ধরাতলে শ্রীকৃষ্ণ স্বয়ং একবার আসেন। ব্রহ্মার দিবাভাগের মধ্যে সপ্তম মন্বন্তরে অর্থাৎ একশো সাতানব্বই কোটি তিপ্পান্ন লক্ষ কুড়ি হাজার বছর অতিক্রান্ত হলে স্বয়ংরূপ শ্রীকৃষ্ণ আসেন।